কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় নিশ্চয় সফল কাম হয়েছে তারা যারা মুমিন, ঈমানদার, মুত্তাকি হতে পেরেছে। সুবহানাল্লাহ। কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে। কথা বলেন কারা? আমার তো মানে জোরে বলেন, কারা সফল হয়েছে? আল্লাহ ইরশাদ করে বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতে বিনয়ী এবং নম্র হয়েছে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং যারা অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রেখেছে, বিরত হয়েছে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত দানে সক্রিয় হয়েছে। আমার ভাইরা, এখানে প্রশ্ন, প্রথম আয়াত আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে কারা? জোরে বলেন না কারা? মুমিনরা। হুজুর মুমিন কারা? প্রশ্ন, মুমিনরা সফল, ঘোষণা কার? প্রশ্ন হচ্ছে হুজুর মুমিন কারা? মুমিনের অসংখ্য গুণাবলী বৈশিষ্ট্য আছে, এর মধ্যে কয়েকটি বৈশিষ্ট্য এই আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতে বিনয়ী নম্র তারাই মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ তারপর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, এবং যারা অনর্থক কথাবার্তা কার্যকলাপ থেকে বিরত রেখেছে তারাই মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আল্লাহ দেওয়া বিধান যাকাত ফরজ, এই ফরজ যারা আদায় করে দেয় যথাযথভাবে তারাই মুমিন। সুবহানাল্লাহ। এগুলি মুমিনের একটা গুণাবলী। কথা বলেন কি? মুমিনরা সালাতে বিনয়ী হয়, মুমিনরা আদব রক্ষা করে চলে, মুমিনদের জবানটা হেফাজত থাকে, মুমিনরা কারো কখনো গীবত চুগলখড়ি করে না, মুমিনরা যাকাত যথাযথভাবে আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, মুমিনরা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এভাবে আপনি যদি দেখেন, মুমিনরা আল্লাহ রাসূল পাকের আদর্শ অনুযায়ী নিজের জীবনটা কোরআনের আমল করে, কোরআন হাদিস অনুযায়ী পরিচালনা করে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ঝগড়া ফাসাদ দাঙ্গা হাঙ্গামা এগুলি করে না, ওই হক নষ্ট করে না, আল্লাহর দেওয়া বিধান মোতাবেক জীবনটা পরিচালনা করি। যেখানে মনে হচ্ছে আপনার গুনাহের কাজে লিপ্ত হয়ে যেতে হবে কথায় বার্তায়, সেখান থেকে সে দূরে সরে আসে। সব সময় মানব উপকারী কাজ করে যায়। ওই সমস্ত মানুষগুলা তারা হচ্ছে মুমিন, তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে সফল কাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শেষের আয়াত।